আসসালামু আলাইকুম। জামাল ভাইয়ের চায়ের দোকান থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের প্রিয় জামাল ভাই, এখানে স্পেশাল চা পাওয়া যায়।
ও জিরো জামাল ভাই।
তাসিন স্টোর, ঢাকা কমার্স কলেজের অপোজিটে। এখানে চা সহ আরও অন্যান্য বিস্কুট সামগ্রী পাওয়া যায়। আপনারা কেউ নাস্তা খেতে চাইলে বা নাস্তার প্রয়োজন হলে এখানে চলে আসবেন। চায়ের সঙ্গে বিস্কুট, অন্যান্য ভাজা বা বিভিন্ন সামগ্রী পাওয়া যায়।
পাগলে হইছে তে এত লাগে নাকি? হইছে তো ছবি টবি তো সব উঠে গেছে এটার মধ্যে।
এটা ঢাকা কমার্স কলেজের অপোজিটে। রাইনখোলা বাজার থেকে ঢাকা কমার্স কলেজে আসবেন। ঢাকা কমার্স কলেজের অপোজিটে আসলেই তাসিন স্টোরে জামাল ভাইয়ের চা পাবেন। আপনারা যারা জামাল ভাইয়ের চা খেতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন আমাদের জামাল ভাইয়ের চায়ের দোকানে। এখানে খুব স্বাস্থ্যসম্মতভাবে চা বানানো হয়।
গান গা আর কিছু পাইবেন নাকি?
জামাল ভাই খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে চা বানায়। তার চা যা একবার খেয়েছে ভবিষ্যতে আবার খাওয়ার জন্য আসতে হবে আশা করি। এই যে আমাদের জামাল ভাই, সে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
এই রুমান ভাই, আরে আপনি শ্বশুর হয় না চা খাইছি, চা তো বেশি সুবিধা হয় নাই।
আসসালামু আলাইকুম।
এই যে আমাদের জামাল ভাই খুব পরিষ্কারভাবে চা বানাচ্ছেন।
দর্শক, আপনারা যারা ক্যামেরার সামনে আছেন সবাই আমাকে দেখেন, সরি ক্যামেরা না, ক্যামেরা না, আপনারা যারা মিডিয়ার সামনে আছেন জামাইলার জামাই,
ঢাকা কমার্স কলেজের অপোজিটে জামাল ভাইয়ের চায়ের দোকান।
হ্যাঁ হ্যাঁ, ওই জামাল জামাই তো চা তো জামাল জামাই না, জামাই অবশ্য
জামাইলার জামাই।
যারা স্পেশাল চা খেতে চান অবশ্যই জামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সুবিধা না।
এখানে দুধ চা, রং চা, মেশিন রিটেবল চা, সব ধরনের চা এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই কথা। সে না খারাপ শান্তি পাইতাম না, আরাম করে আর বন্ধ রেখে ভাই, উড়ে মানে সারা শুরু করে দিয়েছে।
এই যে আমাদের জামাল ভাই, সে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন লোক।
মামা জায়গা বুঝছি না।
অত্র এলাকার মধ্যে জামাল ভাই চায়ের জন্য খুবই বিখ্যাত। আপনারা অবশ্যই জামাল ভাইয়ের চা খেতে আসবেন। চা প্রতি কাপ 10 টাকা এবং দুধ চায়ের সঙ্গে কফি মিক্স করে দেয়, খেতে খুবই সুস্বাদু। ধন্যবাদ সবাইকে।